শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করবে, শিক্ষকের বিরুদ্ধে কথা বলবে, তারা দুনিয়ার জমিনে টাকা পয়সার মালিক হলেও অভাব অনটনে জীবন যাপন করতে হবে।
علم را هرگز نیابی تا نداری شش خصال، حرص کوتاه فهم کامل جمیع خاطر کل حال. خدمت استاد باید هم سبق خوانی مدام، لفظ را تحقیق خوانی تا شوی مرد کمال. شکایت کند هر که استاد را، گرفتار باشد بلا چار را. یکی را که علمش فراموش شود، دیگر تنگ دستی به دنیا شود. سوم آنکه شخص بمیرد جوان، چهارم به ایمان رود از جهان.
সুবহানাল্লাহ বলে করি। কি মানি? شکایت کند هر که استاد را। আঁরারে শিখার দেয়া, অর্থাৎ যেই ছাত্র শিক্ষকর বদনাম গরিবো, সে গেলে মুসিবত ফরিবে। খবর হওয়া মুসিবত। ছাত্র ভাইরা, যে সমস্ত ছাত্ররা শিক্ষকের বদনামি করবে, শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করবে, আল্লাহর ওলিরা বলেন, گرفتار باشد بلا چاره را, মৃত্যু হওয়ার আগে তুমি চারটি বিশাল বড় মুসিবতের সম্মুখীন হয়ে যাবা। এক নম্বর,
یکی را که علمش فراموش شود।
এক নম্বর, যা ফন্না ফরিয়ো, ই মুখস্থ রাখতে পারিবে, এখন ভুলি যাবে গই। যা ফরিয়ো, সকালে ফইল্লে বিকেলে ভুলো, বিকেলে ফইল্লে রাতিকে ভুলি যাবে গই দে, ইন্দি ফইল্লে ইন্দি যাবে গই দে, ইন্দি গলিবো, ইন্দি বাইরিবো, মুখস্থ রাখতে পারিবে। ঠিক না বেঠিক হন হবো? দুই নম্বর, দুই নম্বর হলো দুনিয়ার মধ্যে তুই অভাব থাইবে, হঅ না কি থাইবে? অভাব থাইবে। যে সমস্ত ছাত্ররা শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করবে, শিক্ষকের বিরুদ্ধে কথা বলবে, তারা দুনিয়ার জমিনে টাকা পয়সার মালিক হলেও অভাব অনটনে জীবন যাপন করতে হবে, আল্লাহর ওলিরা বলেছেন। তিন নম্বর, আল্লাহর ওলিরা বলেন,
سوم آنکه شخص بمیرد جوان।
তিন নম্বর, যে সমস্ত ছাত্ররা শিক্ষকের সাথে বেয়াদবি করবে, তারা যৌবনকালে ইন্তেকাল করবে, অর্থাৎ অল্প সময়ে ইন্তেকাল হয়ে যাবে। উস্তাদের বদদোয়া পাওয়ার কারণে হয়তো অতি সত্বর সে আল্লাহর হুকুমে যে কোনো একটা ঘটনা ঘটে অতি সত্বর মারা যাবে উস্তাদের বদদোয়া নিয়ে জীবন যাপন করলে। নাউজুবিল্লাহ বলেন না। چهارم به ایمان رود از جهان। তিন নম্বরে শেষ মুহূর্তে বেঈমান হয়ে ইন্তেকাল হতে হবে, বেঈমান হয়ে মারা যেতে হবে।